এখন তাহেরী সুদ খায়। তাহেরী কি খায়? আরে কথা বুঝে, আপনি আমার লগে কন, তাহেরী কি খায়? জোরে কন। আপনারা বুঝেন নাই মনে হয়, কথাটা ভাঙতেছি আগে। তাহেরী কি খায়? সুদ খায়। আর বাকিরা দুধ খায়। বুঝেন নাই? বুঝাইতেছি। গত কিছুদিন আগে আমি তাহেরী সাহেবের ওইটা সুদের আলোচনা নিয়ে আলোচনা করছিলাম, ভাইরাল হয়ে গেছে। আচ্ছা, এখানে অ্যাডভোকেট সাহেব আছেন, এখানে যারা ব্যাংকের সাথে সম্পৃক্ত তারা অবশ্যই জানেন যে ব্যাংকের মধ্যে আপনি টাকা রাখলে বাংলাদেশের নিয়ম অনুযায়ী আপনার ব্যাংকের মধ্যে যত টাকাই রাখেন ওটার ইন্টারেস্ট অবশ্যই যোগ হয়, হয় না? জোরে কন, হয় কি না? এখন গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব যেহেতু উনি নির্বাচনে দাঁড়িয়েছেন, হলফনামার মধ্যে চারটা কলামের মধ্যে লেখা আছে অবলিক দিয়ে, একটা হলো আপনার শেয়ার ফান্ড, আরেকটা হলো জামানত আমানত, আরেকটা সুদ, এভাবে লেখা আছে। এখন ওই সুদের ঘরের মধ্যে উনি 22,892 টাকা লিখছে। এইটা নিয়ে হলুদ মিডিয়ারা এমনভাবে অপপ্রচার শুরু করছে, কয় তাহেরী সুদ খায়। জোরে কন না, তাহেরী কি খায়? জোরে কন, তাহেরী। তো আমি কই তাহেরী সুদ খায়, বাকিরা দুধ খায়। বাবারে, বেড়ায় সুদের টিক মার্ক তো দেয় নাই। এখানে লেখা আছে share fund, share bond, জামানত আমানত কত আছে এটা লেখছে। অথচ এই লোকটা শোনেন, বাংলাদেশের মধ্যে একটাই মানুষ আছে যে সুদের বিরুদ্ধে এমন হুঙ্কার দেয়, এই বাংলাদেশের মধ্যে কোন আলেম এইরকম ভাবে সুদ নিয়ে আলোচনা করে না যেমনে তাহেরী সাহেব করে। কথা বলুন ঠিক কিনা? ওনার মিশন হলো জিরো কলাম, জিরো, একদম জিরোতে নিয়ে আসবে সুদ। আচ্ছা, যেই লোকটা দৈনিক 1.5 লাখ থেকে 2 লাখ টাকা ইনকাম করে, আমি এটা নিয়ে একটা আলোচনা করেছিলাম যে উনি নির্বাচনের কারণে 238টা মাহফিল বন্ধ করে দিছে। কয়টা? মানুষগুলো আসুক, 238টা মাহফিল বন্ধ করে দিছে। তো এই জায়গার মধ্যে আমি ক্যালকুলেশন দিছি। এখন তো মিস্টার গুগল আমাদেরকে ভুল দেখায়, অনেক সময় মিস্টার গুগল আমাদেরকে রাস্তা দেখাইতে দেখাইতে একেবারে ক্ষেতের মধ্যে নিয়ে হালায়। তো ওই দিন ঘটনাক্রমে আমিও চার্জ দিলাম যে 238 পূরণ 50, কিন্তু গুগল সাহেব কি করছে, ওই আমার একটা সাবে হইরা 50,000-এর জায়গা আরেকটা শূন্য উঠছে, তাহলে কত? 5 লাখ। 5 লাখ কত? এই 5 লাখ যখন উঠলো, তো আমি তো আর খেয়াল করতে পারি না, 5 লাখ গুণ আমি 238 দেওয়াতে উঠে গেছে 11 কোটি 90 লাখ টাকা। এখন এটা নিয়ে হবে যাইয়া 1 কোটি 19 লাখ টাকা। কথা বুঝছেন নি? এইটা নিয়ে তুলভার হয়ে অবস্থা কাহিল। তো ভুলটা করছে আমারে মিস্টার গুগলে। কি এ?
যারা গুগল চালান না তারা বুঝেন, যারা গুগল চালায় তারা বুঝে। আরে বাবা রে, বিভিন্ন জায়গাত মাহফিলো যায়, লইয়া যায় ঠেলা দিয়া খালো, যাই দিয়ে আর কিচ্ছু নাই। তো গুগলে যখন আমারে ওইভাবে ইয়ে দিল, ক্যালকুলেশন দিল, আমিও ওইভাবে বলছি, এটা নিয়ে তুলফার। তো আমি প্রায় বলি, আমি এখন এই জন্য বলি, সুদ কি শুধু তাহেরী সাহেব খায় না, যারা প্রত্যেক ব্যাংকের মধ্যে টাকা রাখছে তারাও সুদের টাকাগুলো ইন্টারেস্ট জমা হয়। কথা বলেন। আরে ওই ওনাকে কেন ধরছে জানেন? কারণ ওনার মাথার মধ্যে পাগড়ি, ওনার গায়ের মধ্যে নবীর সুন্নত আছে। এই জন্য বড় বড় নয়, যারা আরো অনেক
এমপিরা আছে, তাদের ওই জায়গার মধ্যে সুদের টাকা আছে না নাই? কিন্তু তোমরা ওখানে বলো না, তাহেরী সাহেব ধরছে, বুঝা গেছে কি জানো? কিছু বুদ্ধি প্রতিবন্ধী বাংলাদেশের মধ্যে আছে, তারা চায় আমাদেরকে জঙ্গি বানাইতে এবং তারা চায় আমাদের আলেমদেরকে হেয় প্রতিপন্ন করতে। কথা কন ঠিক কিনা?
আরো জোরে কন। আল্লাহ এই সমস্ত হলুদ মিডিয়া এবং বুদ্ধি প্রতিবন্ধী থেকে আমাদেরকে হেফাজত করুক। সকলে কন আমিন। আরো জোরে কন আমিন।